অসাধারণ ডেলিভারি, যে এজের অপেক্ষায় তাসকিন ছিল সেই এজ কিন্তু ঠিকই সে পেয়েছে, কিন্তু আউটসাইড এজটি, এই ইনসাইড এজটি কিপারের হাতে না পৌঁছে চলে গেছে সীমানার বাইরে। চারটি রান ইফতেখারের জন্য এবং তাসকিনের দুর্ভাগ্য যে উইকেটের বদলে তার বেশি রান দিতে হলো। ওয়াইড ডেলিভারি, ওভারের দ্বিতীয় লিগাল ডেলিভারি, এক্সট্রা কাভারের উপর দিয়ে উড়িয়ে মেরেছে ইফতেখার এবং আরো চারটি রান, মাত্র দুই বল, দুইটি লিগাল বলই তিন নয় রান দিয়ে তাসকিন একটু চাপের মুখে আছেন। চমৎকার ডেলিভারি, এবার কাট করতে চেয়েছিলেন কিন্তু ব্যাটে বলে।